হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি দেখার জন্য মাটির চুলা, এরপরে মাটির বাড়ি। কি যে সুন্দর লাগতেছে আসলে, অসাধারণ। এদিকে গোয়াল মানে গরু পানি খাচ্ছে। কি সুন্দর এখানকার পরিবেশ, আমার কাছে এত ভালো লাগতেছে আসলে, মানে বলে বোঝাতে পারবো না। মাটির বাড়ি, লিচু গাছ, বিশাল বিশাল আম গাছ, পুরনো একদম। ওরা যে কি সুন্দরভাবে থাকে, আসলে আমারও ইচ্ছা করে এইভাবে থাকতে। আমার ফালাকমণি তো মহা খুশি।
আম্মুর সাথে আমিও যাব।
তুমি দূরে কোথাও যাও না।
এই কোন লিচু গাছ?
আম্মু ওই দিক।
এই যে লিচু গাছ, ফালাক দেখছি না, বড় লিচু গাছ।
আম্মু
হ্যাঁ,
এদিকে
আম্মু আমিও মাটির বাড়ি দেখবো, ভিতরে যাই।
এইটাই মাটির বাড়ি।
আমি একটু বাইরে ভিতরে দেখবো।
মাটির বাড়ি অনেকটা ঠান্ডা।
আসো আমরা ওইদিকে যাই।
আসো এদিকে, এদিকে আসো।
ফালাক এখানে আসো।
মাটির বাড়িতে
এদিকে যাই।
হ্যাঁ, আমরা ওইদিকে যাবো। থাকে এই যে বসতি,
আচ্ছা, এই মাটির ঘরে ঢুকে, মাটির ঘরে তো ভালো নাই।
কি সুন্দর।
এই মাটির ঘরে আমি ঢুকবো, দেখো।
এই যে ঘরে মানুষ আছে।
গাছগুলো অনেক পুরনো। এই আসো, বোকা দিবে
ফালাক তো খুশি।
পড়বেন দেখি।
আম্মু
এই যে মাটির বাড়ির জানালা।
আম্মু আমি তো খুশি না।
তুই খুশি না?
না, আমার খালামণি আমার ঢুকতে দেয় না।
কেন? ও মা, আমরা এখানে অপরিচিত, এখানে যদি আমাদেরকে বাইন্দা রাইখা দেয় তো কি করবা? হ্যাঁ,
ওইদিকে মাটি, মাটি
আমরা ওইদিকে যাই।
ওইদিকে কি মাটি? ওই যে
মাটির,
কি সুন্দর মাটির বাড়িটা, আমার ভালো লাগে।
ও কি সুন্দর মাটির বাড়িটা। আসো আসো আসো, আমরা এদিকে যাই।
ও কত সুন্দর মাটির বাড়ি।
বাহ, এদিকে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমি আছি খুব টেনশনে, আমরা অপরিচিত একটা বাড়িতে চলে আসছি না ফালাক, যদি আমাদের দৌড়াই না দেয়।
তা আমি বুঝ করে তোমাদের না খালামণি দোনো গানে এক হাতে আমি থাকবো, এক হাতে খালামণি থাকবো।
এত সুন্দর একটা বাড়ি। হ্যাঁ
দৌড় দিও।
কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর লাগে মাটির বাড়ি।
ভালোই লাগে।
লিচু গাছ বড়, ওদিকে আছে।
আম্মু আমার মনে
কি কাঁঠাল ফালাক, দেখো না কাঁঠাল ধরে আছে।
মনে করে আমার গাছে উঠতে,
কি সুন্দর লাগে, মানে এত সুন্দর লাগে।
গাছে উঠে মনে করে কাঁঠাল পাই।
ওহ, এনে মশা
বড় হওয়া হইতে অনেক টাইম।
অনেক, মানে কয়শো বছর জানি নাকি তাই সে গৃহস্থ জানে না।
আম্মু ওই দেখো না গরুর শিং।
আর বড়টা
গরুর শিং।
গরুরে কেউ খানা দেয় না।
এরকম কেউ থাকে না।
না না, থাকে মানে কম। তুমি এই বাড়িতে আসি খুশি হও নাই?
না।
তোমার কি আর
ওমা, তোমার কোনখানে নিলে আর খুশি হইবা?
আমার তো খালামেয়ে ঢুকতে দেয় না।
আমরা চিনি।
আচ্ছা, তুমি কি বলছিল বুঝিনি।
কিচ্ছু বুঝি নেই। আম করে কইছে, আম করে কয় নাই তো, মানে বাড়িতে কি জানি আমি বুঝি জান। হ্যাঁ, আম করে কয় নাই, মানে ঘরে ঝগড়া লাগছে।